হ্যালো, ইয়ান মডার্ন girls hostel না?
হ্যালো, আসসালামু আলাইকুম, মডার্ন girls hostel থেকে রহিম বলছি। বলেন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি স্যার?
গার্লস হোস্টেলে মহিলা না থাকবে, আপনি বেড়া মানুষ কি করেন?
স্যার, আমি এই হোস্টেলের ম্যানেজার।
গার্লস হোস্টেলে মহিলা ম্যানেজার না থাকবে।
সেটা আমি বলতে পারবো না স্যার, হোস্টেলের মালিক জানে। আপনাকে কিভাবে সাহায্য করতে পারি কাইন্ডলি জানাবেন?
আপনার নাম কি বলছেন দে?
রহিম স্যার।
ও ববিয়ারি রহিম।
সরি স্যার, আপনার কথা বুঝিনি।
আপনার নাম রহিম না?
জি।
আপনি ববিয়ারি রহিম না?
না, আমি হোস্টেলের ম্যানেজার রহিম।
তাইলে আপনি ববিয়ারি না?
কতবার বলবো আমি বউ বিহারি না। আপনি কি জন্য ফোন দিয়েছেন সেটা বলেন।
ও আচ্ছা, যে জন্য ফোন দিছিলাম।
বলেন।
হোস্টেলে সিট খালি আছে না?
আছে স্যার।
আমার ছেলেকে ভর্তি করাবো।
দুঃখিত, এখানে শুধুমাত্র মহিলার ভর্তি হয়।
তাইলে আপনি কি মেয়ে?
আমি মেয়ে হতে যাব কেন, আজব।
তো আপনি না বলেন ছেলেদের নেওয়া হয় না।
হ্যাঁ, এটা girls hostel.
তো আপনি ছেলে হয়ে ওখানে কি?
আমি এখানকার ম্যানেজার, সব কিছু আমি দেখাশোনা করি।
কেন, দেশে কি মেয়ে ম্যানেজারের অভাব নাকি?
সেটা আমি কেমনে বলবো?
তো আমার ছেলেকেও ভর্তি করান।
এখানে কোনো ছেলে এলাও না।
তাইলে আপনি কি বেডি? আপনি কিভাবে বেডিদের হোস্টেলে ঢুকছেন?
আমি আপনার সাথে কথা বাড়াতে ইচ্ছুক না। আর কিছু বলার থাকলে তাড়াতাড়ি বলে ফোন কাটেন।
আমার ছেলের বয়স কম তো।
আরে ভাই, আপনাকে একবার বললে হয় না, এটা শুধু মেয়েদের জন্য।
তো আপনি তো বেডা।
আরে ভাই, আপনার মাথার কি তাসিরা? আমাকে বিরক্ত করেন না তো।
ওমা, আপনি চেতেন কেন?
তো আমি কিনতাম, আপনি তো ডেট ওভার খেয়ে উল্টা উল্টা বলতেছেন।
ও আচ্ছা, আর একটা কথা।
কি কথা?
আপনি ববিয়ারি রহিম না?
না, আমি তোর বোনের জামাই লাগি। কল রাখ মিয়া, মস্কারা করার জায়গা পাস না। আমি কি তোর ব্যয় লাগি?
ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করিয়ে নিচে বেল দুনো বাজাই দিবা দেরি। তোকু চ্যানেল সাবস্ক্রাইব করে ডাহরি বেল আইকন বাজাই দিও।